আমি বসে জপিতাম আমার মুহাম্মদের নাম। আমার মনে জাগে দিবানিশি, আমি বসে জপিতাম আমার মুহাম্মদের নাম। হাওয়া কুয়া মারে, দূর আরবে কোথা মোর প্রিয় মুহাম্মদ শুইয়াছে যথা। দূরের হাওয়া কুয়া মারে, দূর আরবে কোথা মোর প্রিয় মুহাম্মদ শুইয়াছে যথা। লোহিত কদমের ধুলিও শত আউলিয়া রে, কোটি ফিরিস্তা। লোহিত কদমের ধুলিও শত আউলিয়া রে, কোটি ফিরিস্তা। আবার জিয়ারত করিত আসি, জিয়ারত করিত আসি আমার মদিনা মুকাম, আমার মুহাম্মদের নাম। আবার জিয়ারত করিত আসি আমার মদিনা মুকাম, আমার মুহাম্মদের নাম। আমার মনে জাগে দিবানিশি, আমি বসে জপিতাম আমার মুহাম্মদের নাম। মনে বড় সাধ করি ওই মদিনার ধুলি মাখিতাম শিরে অঙ্গে দুনয়স্তে তুলি। লোহিত কদমের ধুলিও শত আউলিয়া কোটি ফিরিস্তায়। আবার জিয়ারত করিত আসে আমার মদিনা মক্কায়, আমার মুহাম্মদের নাম। আমার মনে জাগে দিবানিশি, আমি বসে জপিতাম আমার মুহাম্মদের নাম। ওই নবীজির ছবি আমি দেইখা লইমু চউখে, চউখের জলে মুহাম্মদ নাম লেখা লইমু বুকে। ওই নবীজির ছবি আমি দেইখা লইমু চউখে, চউখের জলে মুহাম্মদ নাম লেখা লইমু বুকে। আমি চাই না খোদার দুনিয়াদারি, ও জিয়ারতে ছুটিয়ে যাব ওই নবীর মাজারে। আমি চাই না খোদার দুনিয়াদারি, ও জিয়ারতে ছুটিয়ে যাব ওই নবীর মাজারে। আমি ভানু শাহর বেশে নবীর মালা, ভানু শাহর বেশে নবীর মালা আমি জপিব সদাই। গেলেন সোনার মদিনা, গেলে সোনার মদিনা।